বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। গার্ডেন সাজাইতেছি। এই জায়গাটাতে এরকম ঘাস ছিল, এখন এই জায়গার ঘাসগুলো মরে গেছে, এই কারণে নতুন করে এখানে ঘাস লাগাইলাম। এই দেখেন গার্ডেন সাজাইতেছি। এটা হচ্ছে আমার গোলাপ ফুল গাছ, এটা এটা গোলাপ ফুল গাছ। কেমন লাগতেছে কেমন লাগতেছে কেমন লাগে এরা আপনাদের কাছে জানাবেন। তবে একটা দুঃখজনক বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছে এবং জানা থাকলে আমাকে দয়া করে উপকার করবেন। এই যে দেখতেছেন, এটা আমার আঙ্গুর গাছ। এই এটা এটা আঙ্গুরের পাতা, আঙ্গুর ফল গাছ। গাছটা লাগাইছে, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে গাছের গোড়ার অংশ। এই যে এটা এটা কিন্তু গাছের গোড়ার অংশ, ওইটা গাছের গোড়া। এখন এই আঙ্গুর গাছটার বয়স মোটামুটি আপনার ষোলো থেকে সতেরো মাস হয়ে গেছে বা একটু বেশি। এই যে দেখেন আঙ্গুর গাছটা মোটা, এই যে দেখেন আঙ্গুর গাছটা মোটামুটি, এটা আঙ্গুর গাছ। এই যে দেখেন এটা আঙ্গুর গাছ। আঙ্গুর গাছটা মোটামুটি বেশ বড় হয়েছে। এখন জানি না কি কারণে কি সমস্যা। আমার ধারণা বা আমি যতটুকু জানি যে আঙ্গুর গাছে আঙ্গুর ধরার কথা। এই যে দেখেন, এটা কিন্তু আঙ্গুর গাছ, এই আঙ্গুর পাতা, এগুলো আঙ্গুরের পাতা, আঙ্গুর গাছের পাতা। তো আঙ্গুর ধরার কথা। এখন মোটামুটি গাছও বেশ সবল, তরতাজা মাশাআল্লাহ, কিন্তু আঙ্গুর ধরতেছে না। এই না ধ না আঙ্গুর না ধরার কারণটা কি, দয়া করে যদি আমার কোনো কৃষক ভাইয়ের জানা থাকে জানা থাকে তাহলে আমার জানাইবেন যে এটাতে করণীয় কি, কি করলে এই গাছটাতে আঙ্গুর ধরবো। এই যে দেখেন গাছটা কিন্তু আমি বড় শখ করে লাগাইছি। এই যে পুরো গাছটা, এই গাছটা এখান থেকে এদিকে আইসা ওই ওই যে দেখেন পুরা এই সাইডটা হে ধরে লাইছে, কিন্তু শুধু লতা পাতা ছাড়তেছে, ডালপালা ছাড়তেছে, কিন্তু আঙ্গুর ধরতেছে না। এটার কারণটা কি? কৃষক ভাই আপনাদের কাছে অনুরোধ, যারা জানেন, যদি জানা থাকে কি ব্যবহার করলে বা কি কারণে এটাতে আঙ্গুর ধরতেছে না, জানাইলে আমি একজন উপকৃত হমু। আমি আপনাদের ভাই, এই অনুরোধটা আপনাদের কাছে রইল। তো আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও বলি, বিদায় নিয়েও যে যদি আপনারা আমাদেরকে আমাকে যদি সহযোগিতা করেন তাহলে আমি বিশেষ উপকার উপকৃত হব, এই কামনাই করতেছি। আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়ায় দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।